নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং তার সঙ্গে আপনাদের গাছগুলো প্রচুর ভালো আছে। বন্ধুরা, আজকে সেপ্টেম্বর মাসের দেশি বিদেশি সমস্ত জবা গাছের পরিচর্যা নিয়ে আমি কথা বলবো। কি খাবার দেবো, কি যত্ন করব আর কিভাবে কি করতে হবে না করতে হবে, সমস্ত বিষয় নিয়ে আজকে আমার আলোচ্য বিষয় থাকবে। বন্ধুরা, সমস্ত ভিডিওটা, পুরো ভিডিওটা আশা করি আপনারা দেখবেন আর অবশ্যই নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন, আর তার সঙ্গে একটা লাইক অবশ্যই কিন্তু করে দেবেন। বন্ধুরা, এই যে আমাদের এতদিন ধরে আমরা জানি এবছরে প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জন্য আমরা কিন্তু গাছে সঠিকভাবে কিন্তু যত্ন কিন্তু নিতে পারিনি। আর এই সেপ্টেম্বর মাস আমাদের এখন দেখছেন প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম, আর প্রচণ্ড পরিমাণে কি হচ্ছে আমাদের এই গরমের জন্য কিন্তু গাছের পাতাও কিন্তু দেখবেন হলুদ হয়ে যাচ্ছে। এই হলুদ হওয়ার মানে প্রধান মেন কারণই হচ্ছে কিন্তু আমাদের তাপমাত্রা। কেননা আমাদের যে বর্ষার সময় মাটি সবসময় কী ছিল, ভিজে ছিল। এখন যখন বৃষ্টি ছেড়ে গেছে, রোদ উঠছে, এতটাই রোদের তাপ যে মাটি একদম খটখটে কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। আমরা যতই জল দিই না কেন সেই খটখটে ভাবটা আমরা দূর করতে পারছি না। যার জন্য কী হচ্ছে, আমাদের গাছগুলো একটা স্ট্রেসের মধ্যে চলে যায়। সেই কারণেই কিন্তু প্রধান এর সমস্যা হচ্ছে কি, এই যে পাতা হলুদ হয়ে যাওয়া। দেখবেন আপনাদের অধিকাংশ গাছেই দেখবেন এরকম পাতা হলুদ হয়ে যাচ্ছে। শুধু যে জবা গাছ তা না, স্থলপদ্ম গাছ আর নানা রকম গাছের ক্ষেত্রেও আপনারা এই জিনিসটাকে লক্ষ্য করে থাকবেন। এটা নিয়ে চিন্তা পাওয়া, ভয় পাওয়ার কোনো কারণ কিন্তু নেই। এটা যে পাতাগুলো আপনাদের হলুদ হবে সেই পাতাগুলো আপনাদের তুলে ফেলে দিতে হবে। আর চেষ্টা করতে হবে যাতে সবসময় যেন গোড়াটা যেন ময়েশ্চার ভাব থাকে, যেন শুকনো না হয়ে যায়। শুকনো হলেই কিন্তু এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যাটা কিন্তু থেকে যাবে। সেই জন্য সবসময় চেষ্টা করবেন যেন পাতা মানে গাছের গোড়াটা যেন সবসময় ময়েশ্চার ভাব যেন থাকে। এটা গেল আমাদের এক নাম্বার কিন্তু পয়েন্ট। দু নাম্বার পয়েন্ট বন্ধুরা, আপনাদের গাছে যাদের দেখছেন এই যে বিশেষ করে আমাদের এই যে ডিসি জবা গাছগুলো, এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড কিন্তু লম্বা লম্বা হয়ে গেছে। এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়ে ওঠে, যার জন্য আমাদের কিন্তু একটা শেপের মধ্যে কিন্তু রাখতে হয়। কিন্তু আপনাদের যদি গাছে এরকম কুঁড়ি থাকে তাহলে এখন কাটার দরকার নেই। আর আপনাদের যাদের গাছে কুঁড়ি নেই তারা আপনারা কি করবেন, এই গাছগুলো কিন্তু এই সময় ছেঁটে দেবেন। তাহলে কি হবে, এই যদি আমরা গাছটাকে সুন্দর করে ছোট করে ছেঁটে দিই তাহলে নতুন নতুন পুরো ব্রাঞ্চে ভর্তি হয়ে যাবে, অসংখ্য ব্রাঞ্চ আসবে। আর অসংখ্য ব্রাঞ্চ যখনই আসবে সেখান থেকে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল নিয়ে আসছে। তাতে আমাদের ফুলের পরিমাণটাও যেরকম বাড়বে, তার সঙ্গে গাছটাও হেলদি হবে এবং গাছটা ঝোপালো হবে, সুন্দর হবে।
এইটা গেল আমাদের দেশি জবা। আর বিদেশি জবার ক্ষেত্রে আমরা জানি যে আমাদের বেশি কিন্তু প্রুনিং করতে লাগে না, সেহেতু আমরা কি করব, যেসব ডালগুলো দেখবেন আপনারা প্রচুর লম্বা হয়ে গেছে এইভাবে, তাহলে আপনারা একটা শেপ মতন রেখে, যেরকম দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমার ছোট হয়ে আছে, কিন্তু এই জায়গাটা বিশাল বড় হয়ে গেছে, সেই জন্য আমরা একটা শেপ রেখে কি করব, কেটে দেবো। যদি আপনাদের গাছে কুড়ি না থাকে, কুড়ি যদি থাকে তাহলে কাটার কোনো দরকার নেই, আপনারা একটা শেপ রেখে গাছগুলো কেটে দেবেন, তাতে দেখবেন সুন্দর সুন্দর ব্রাঞ্চ বেরাবে, গাছটাও হেলদি হবে এবং এরকম দেখবেন প্রচুর পরিমাণ মুখে মুখে কুঁড়িতে কিন্তু ভরে যাবে। তাহলে এটা গেল আমাদের প্রুনিংয়ের ক্ষেত্রে, এটা গেল দু নাম্বার পয়েন্ট। তিন নাম্বার পয়েন্ট বন্ধুরা, এই সময় আপনারা দেখবেন যে গাছে মিলিবাগ, জাপ পোকা এইসব সমস্যা কিন্তু এই সময় বেশি দেখা দেয়। আপনারা যে কোনো কীটনাশক আপনারা কি করবেন, স্প্রে করে দেবেন, যে কোনো কীটনাশক স্প্রে করে দেবেন, তাতে করে ওই সমস্যাগুলো আর থাকবে না। আর তার থেকেও আরও ভালো হয় কি, আমাদের যেহেতু কীটনাশক দেওয়া মানে একটা গাছের কিন্তু ক্ষতি, আমরা যদি ঠান্ডা জল নিয়ে যদি প্রতিদিন একটু কষ্ট করে যদি স্প্রে করতে পারি, তাহলে কিন্তু মিলিবাগ, জাপ পোকা বা যে কোনো পোকা কিন্তু আর কিন্তু আসতে কিন্তু পারবে না। তাহলে এটা গেল আপনাদের তৃতীয় নাম্বার কিন্তু পয়েন্ট বন্ধুরা। আর চতুর্থ নাম্বার পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে খাবার দাবার। যেহেতু আমাদের এই গাছগুলো আমরা জানি যে এই দেশি জবা গাছগুলো যেগুলো আমাদের দেশীয় গাছ, সেগুলো কিন্তু শীতকালে কিন্তু আমরা ফুল পাই না, কিন্তু শীতেও যদি আমরা ভালো ফুল পেতে চাই তাহলে কিন্তু আমাদের খাবার দাবারটাকে কিন্তু একটা মেনটেন করে কিন্তু চলতে হবে। আর এই যে হাইব্রিড যে জবাগুলো, এগুলো সারা বছর অল্প স্বল্প ফুল দিলেও আমাদের শীতকালে কিন্তু গাছ ভরে কিন্তু ফুল দেয়। সেই জন্য আমাদের এই সময় কিন্তু খাবার যে চারটা সেটা কিন্তু সুন্দর করে দিতে হবে। তাতে করে আমরা কি না অসংখ্য পরিমাণ যেরকম কুঁড়ি আসতে পারবে সেরকম ফুলও কিন্তু ফুটবে। সেই জন্য আমাদের এই সময় আমাদের বিশেষ করে পটাশিয়ামযুক্ত খাবার কিন্তু দিতে হবে ফুলের কুঁড়ি আনার জন্য। যেহেতু আমাদের এই গাছ কিন্তু জবা গাছ একটা যে এমপিকে আছে আপনারা অনেকেই জানেন তেরো শূন্য পঁয়তাল্লিশ, এই এমপিকেটা হচ্ছে সবথেকে ভালো, মানে এই যে মানে কোয়ান্টিটি যেটা রয়েছে যে যেটা সেটা হচ্ছে জবা গাছ খুব ভালোবাসে এই এমপিকেটা তেরো শূন্য পঁয়তাল্লিশ। এই তেরো শূন্য পঁয়তাল্লিশ হচ্ছে একটা আদর্শ কিন্তু খাবার, কেননা আমাদের জবা গাছ কিন্তু ফসফরাস মোটেই কিন্তু পছন্দ করে না, পছন্দ করে কি পটাশিয়াম। সেই জন্য আমাদের তেরো শূন্য পঁয়তাল্লিশে কি তেরো পার্সেন্ট আমার এমপিকে রয়েছে, মানে নাইট্রোজেন রয়েছে, ফসফরাস একেবারেই নেই, আর পঁয়তাল্লিশ শতাংশ কী আছে আমাদের পটাশিয়াম। যার জন্য এই পটাশিয়ামের মাত্রা ভালো মানে বেশি থাকার কারণে আমাদের এই জবা গাছ কিন্তু মানে এই এমপিকেটা খুবই কিন্তু পছন্দ করে এবং এই এমপিকেতে আমাদের কি হয় এই জবা গাছের খুব সুন্দর গ্রোথ হয় এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসে। এটা গেল এমপিকে ওটা ক্ষেত্রে। আর যদি আপনারা যদি ঘরোয়াভাবে যদি কোনো খাবার দিতে চান তাহলে আপনারা কি করবেন, আপনারা চা পাতা নেবেন। যে চা পাতা আমরা কিন্তু খেয়ে থাকি চা করে, সেই চা পাতা নেবেন এক চামচ, আর তার সঙ্গে অল্প একটুখানি মানে এক চামচ পরিমাণ নেবেন হাড় মানে ইয়েটা আপনার যেটা শিমকুচি থাকে সেই শিমকুচি নেবেন এক চামচ, চা পাতা এক চামচ, ভার্মি কম্পোস্ট এক চামচ, আর যেটা আমাদের সুপার ফসফেট সেটা নেবেন হাফ চামচ। যেহেতু সুপার ফসফেট আমাদের শিকড়ে কিন্তু গ্রোথ করাবে, আর যেহেতু আমরা সবাই জানি যে শিকড়ে গ্রোথ হওয়া মানে প্রচুর পরিমাণে কিন্তু উপর উপরের গাছটাও কিন্তু হেলদি হয়, সেই জন্য আপনারা এই পরিমাণে নিয়ে একটা গাছের জন্য আমি বললাম এক চামচ ভার্মি কম্পোস্ট, এক চামচ চা পাতা, এক চামচ শিমকুচি আর হাফ চামচ হচ্ছে সুপার ফসফেট, এইটুকানি মিশাবেন। আর তার সঙ্গে হাফ চামচ মেশাবেন ম্যাগনেসিয়াম সালফেট, যাতে আমাদের এই গাছের পাতাগুলো যাতে সবুজ থাকে। এইটা আপনারা এক চা মানে এই পরিমাণটা মিশিয়ে একটা টবের জন্যই বললাম আপনারা গাছে দেবেন, গাছে গোড়ায় দেবেন। তাহলে আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে এইটা গোড়ায় দেবেন, আর যে এমপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ সেটা সপ্তাহে একদিন করে আপনারা স্প্রে করবেন। এইভাবে আপনারা করুন। এই খাবারটা দিলে আপনাদের গাছগুলো কিন্তু প্রচণ্ড হেলদি হবে এবং গাছে কিন্তু কুঁড়িতে দেখবেন অসংখ্য কুঁড়িতে কিন্তু ভরে যাবে। আর যে ম্যাগনেসিয়াম সালফেট আমি দিলাম সেটার জন্য দেখবেন পাতাগুলো সুন্দর সবুজ হয়ে থাকবে, কুঁড়িও হলুদ হবে না এবং গাছে কোনো রকম ম্যাগনেসিয়ামের কোনো রকম সমস্যা কিন্তু থাকবে না। এটা গেল বন্ধুরা খাবার দাবার ব্যাপারে। আর একটা হচ্ছে একটা ভালো মাইক্রো নিউট্রিয়েন্ট, যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট, সেটা অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, বায়োবিজাইম হতে পারে, বায়োভিটাএক্স হতে পারে বা যে কোনো সিউইড হতে পারে, আপনারা মাসে একবার অন্তত স্প্রে করবেন গাছটিতে। তাহলে দেখবেন যে গাছটা খুব সুন্দরভাবে গ্রো করবে আর প্রচুর পরিমাণে দেখবেন ফুল আসবে। এবং আগামী যে সামনে যে আমাদের এই যে বিদেশি জবা গাছগুলো যে সিজনটা আসছে তাতে করে দেখবেন এরকম মুখে মুখে পুরো কুঁড়িতে কিন্তু ভর্তি হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখটা দেখুন পুরো কুঁড়িতে কিন্তু প্রতিটা ব্রাঞ্চ কিন্তু কুঁড়িতে কিন্তু ভর্তি হয়ে গেছে। আপনাদের গাছগুলো দেখবেন এইভাবে সব কুঁড়িতে দেখবেন ভরে যাবে। তাহলে বন্ধুরা আশা করি আপনারা সবটা বুঝেছেন। এইভাবে আপনারা পরিচর্যা করুন, তাতে দেখবেন আপনাদের গাছগুলো এইভাবে অসংখ্য কুঁড়ি আসবে, গাছের হেলথও ভালো হবে। আর গাছটা সবসময় মাটি কিন্তু ময়েশ্চার রাখবেন, অতিরিক্ত জল না, আবার মাটি যেন একদম খটখটে হয়ে যে শুকিয়ে যাবে তাও কিন্তু না, এইভাবে মেনটেন করুন, গাছের গোড়া ময়েশ্চার ভাব রাখুন, ড্রেনেজ ব্যবস্থা ঠিক রাখুন, যাতে যে জলটা আমরা দিচ্ছি সেটা যেন গাছের গোড়ায় যেন আটকে না থাকে। তাহলে আপনাদের গাছগুলো দেখবেন খুব সুন্দরভাবে গ্রো করবে, বেড়ে উঠবে এবং প্রচুর পরিমাণে দেখবেন কুঁড়িতে কিন্তু ভরে যাবে। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা পরিচর্যা করুন, দেখুন যে আপনাদের গাছগুলো এরকমভাবে কিন্তু ফুলে ফুলে ভর্তি কিন্তু হয়ে যাবে। আশা করি বন্ধুরা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন যেটা আমি বললাম, এইভাবে করুন। আর এইসব যে দেশীয় যে গাছ, সেই গাছগুলো যদি আপনাদের কুড়ি যদি না থাকে এই সময় আপনারা কাটিং করে দিন, তাতে দেখবেন যে খুব সুন্দরভাবে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে এবং তার সঙ্গে দেখবেন অসংখ্য পরিমাণে কিন্তু ফুল আসবে, ফুলে ভর্তি হয়ে যাবে। আপনারা শীতকালেও প্রচুর পরিমাণে কিন্তু ফুল কিন্তু পেতে পারবেন। তাহলে আশা করি বন্ধুরা আপনারা সবটা বুঝতে পেরেছেন, ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, তার সঙ্গে আমার নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকে আসি, কালকে কোনো নতুন একটি ভিডিও নিয়ে ফের আপনাদের সামনে আসব। নমস্কার।